নমস্কার বন্ধুরা, Swapna unique Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের বাঁধাকপি একদম নিরামিষভাবে রেসিপি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বাঁধাকপি আমি ধুয়ে নিয়েছি, গোটা ভালো করে ধুয়ে নিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। একদম আমি যেভাবে ঝিরিঝিরি করে কেটেছি এইভাবে কেটে নেব। তো কেউ চাইলে ছুরি বা বঁটি যার যাতে সুবিধা সেরমভাবে কেটে নেবে। তো বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো সামান্য নুন আর ছোট্ট এক গ্লাস জল দিয়ে দেবো, দিয়ে এটা সেদ্ধ করতে দেবো। এদিকে আমি আলু, ছোটো ছোটো আলু দু টুকরো করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর আদাটা গ্রেট করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। এখানে আদা গ্রেট করা হয়ে গেছে, বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝারিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে এখানে লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়েছি তেলের মধ্যে, আর এখানে আলু দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে সামান্য হলুদ দিতে হবে যাতে আলুর মধ্যে কালারটা আসে, বেশি হলুদ দিলে কিন্তু তেল পুড়ে যাবে। তো আলু ভাজা হয়ে গেছে, এরপরে টমেটোটা দিয়ে দেবো। এখানে আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে তেলের মধ্যে এখানে যে বাঁধাকপি সেদ্ধ করে জল ঝারিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। করে বেশ কিছুক্ষণ আঁচ বাড়িয়ে কিন্তু এটা ভাজা হবে। আর এরপরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়েও একটু নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। আর এখন শীতের বাঁধাকপি খেতে তো ভীষণ ভালো লাগছে। দিয়ে দিলাম গুঁড়ো জিরে, নুন আর দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এখানে কিন্তু ঢাকা দিয়ে এবারে আঁচ একদম লোতে রেখে এটা বানাবো। আর এতে কিন্তু এক ফোঁটা মানে জল পড়বে না, একদম শুকনো বাঁধাকপি। তো দেখুন আমি একদম কিন্তু জল দিইনি, আর ঢেকে ঢেকে এটা কিন্তু বানাতে হবে, নাহলে আলু সেদ্ধ হবে না। তো আমি ঢেকে ঢেকে এটা প্রায় কুড়ি মিনিট ধরে ঢেকে ঢেকে বানিয়েছি। এরপরে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর চিনি দিয়ে দিলাম, ছোট্ট এক চামচ চিনি দিলাম। মিষ্টিটা যে যেরকম খাবে সেরকম দেবে। তো এইভাবে মিষ্টি আর মানে চিনি আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই শীতের বাঁধাকপি না এত সুন্দর, মানে একদম আলুর সঙ্গে মিশে গেছে, মনেই হচ্ছে না যে এটা বাঁধাকপির রেসিপি। তো দেখো এখানে কালারটা কতটা সুন্দর এসছে। আর এইরকম বাঁধাকপি ভাত, রুটি, পরোটার সঙ্গে বেশ ভালো লাগে খেতে। তো অনেকেই তো অনেক রকম করে বাঁধাকপি খেয়েছেন, একবার আমার মতন এইভাবে জল ছাড়া শুকনো বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে একদম বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর কালারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর ঝটপট যারা বাঁধাকপি খেতে পছন্দ করো আমার মতন এইভাবে বানিয়ে ফেলো বাড়িতে, খেতে ভীষণ ভালো লাগবে। টাটা।